আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের আজকে একটি আপডেট চলে আসছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার একটি আপডেট চলে আসছে। ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে আপডেটটা শেয়ার করব। যারা এখনো এই আপডেটটা আপনারা জানেন না, অবশ্যই এই ভিডিওটি দেখুন, তাহলে আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার যে আপডেটটা আসছে সেই আপডেটটা আপনারা এখানে এখানে পেয়ে যাবেন। দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আমরা এখানে আসছি। এখন আমরা দেখুন এখানে গিয়ে ক্লিক করব। দেখুন আমাদের এখানে আপডেটটা এখানে তারা দিয়ে দিয়েছে আজকে। তাহলে আমরা আপডেটটা আমরা দেখবো কি। দেখুন আমাদের এখানে একটি প্রজ্ঞাপন জারি করেছে, জাতীয় বিশ্ববিদ্যালয় একটি প্রজ্ঞাপন জারি করেছে। এখানে ইতিমধ্যে যারা এই আপডেটটি দেখেছেন তারা অবশ্যই জানেন আপডেটটা কি, আর যারা দেখেনি অবশ্যই এই ভিডিওটি দেখুন, তাহলে আপনারা আপডেটটা পেয়ে যাবেন। দেখুন এই আপডেটের মধ্যে আপনাদের পরীক্ষা সংক্রান্ত সবকিছু আপনাদের এখানে দেওয়া আছে। এখানে লেখা আছে জাতীয় বিশ্ববিদ্যালয় স্নাতক সম্মান প্রোগ্রাম দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ হতে কার্যকর নতুন কারিকুলাম অনুযায়ী কোর্স মূল্যায়ন পদ্ধতি পরিবর্তন সংক্রান্ত চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে এই আপডেটটা কার্যকর হবে। তো একটু চেক করেন, চেক করলে আপনি এখানে দেখতে পারবেন পরীক্ষার আপডেট এখানে চলে আসছে। তাহলে আমরা চলুন আমরা দেখি, এখানে আমরা সেটা সুন্দর করে আমরা এখানে সাজিয়েছি। আমাদের এখানে যা দেওয়া আছে সেইটা আমরা এখানে আপনাদেরকে সহজে যে বুঝতে পারেন তার জন্য আমরা সেটা এখানে সাজিয়েছি। পরীক্ষার যে মানবন্টন পদ্ধতি পরিবর্তন এসেছে সেটা কি, সেটা হলো কারিকুলাম অনুযায়ী লিখিত পরীক্ষা আশি মার্কের হবে, প্রশ্নের সংখ্যা বারোটির মধ্যে আটটি উত্তর দিতে হবে, মোট নম্বর আট ইন্টু দশ ইকুয়াল আশি, প্রতিটি প্রশ্নের মান দশ নম্বর, সময়কাল চার ঘন্টা, অতি সংক্ষিপ্ত ও সংক্ষিপ্ত প্রশ্ন থাকছে না। দেখুন তারপর দেখুন ধারাবাহিক মূল্যায়ন বিশ নম্বর, ওইখানে আসি আপনাদের ধারাবাহিক মূল্যায়ন করবে বিশ নম্বর। সেখান থেকে সেখানে কি কি থাকবে, সেখানে থাকবে সেখানে অ্যাসাইনমেন্ট তৈরি করতে হবে, উপস্থাপনা থাকবে, কুইজ টেস্ট থাকবে, সেখানে থাকবে পাঁচ নম্বর, ক্লাসে উপস্থিত পাঁচ নম্বর, ইন কোর্স পরীক্ষা দুইটি ইন কোর্সের গড় দশ নম্বর। আপনারা ইতিমধ্যে জানেন, আপনারা জানেন ইতিমধ্যে দুইটি ইন কোর্স পরীক্ষা জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়েছে। ডিগ্রি হোক, honours first year, second year, third year, চতুর্থ ইয়ার, মাস্টার্স হোক, প্রত্যেকটা প্রত্যেকটা ইয়ারে ইতিমধ্যে দুটি করে ইন কোর্স পরীক্ষা নিয়েছে। ইন কোর্স পরীক্ষা চলমান থাকবে এখন থেকে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের উপরে যেগুলো আছে প্রত্যেকটা পরিবর্তন নিয়ে আসছে, প্রত্যেকটা চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে কার্যকর হবে। তাহলে যারা আপডেটটা এখনো জানেন না তারা অবশ্যই এই ভিডিও দেখুন, তাহলে আপনারা আপডেটটি এখানে পেয়ে যাবেন। দেখুন আপনারা এখানে সবকিছু পেয়ে যাবেন। দেখুন এখানে যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।